ডিজিটাল মার্কেটিং মানে শুধু ফেসবুক মার্কেটিং যারা বুঝেন তাদের জন্য এই বইটি না। আপনি কি মনে করেন ডিজিটাল মার্কেটিং মানে শুধু ফেসবুকে টাকা খরচ করে পোস্ট বুস্ট করা? তাহলে সাবধান, এই ভুল ধারণা আপনাকে অনেক পেছনে ফেলে দিতে পারে। কিন্তু কিভাবে শুরু করবেন, কোন স্ট্র্যাটেজি আপনার জন্য সঠিক? মার্কেটিং মাস্টারি এটি কোনো সাধারণ বই নয়, এটি একটি পূর্ণাঙ্গ গাইডলাইন যা আপনাকে সত্যিকারের ডিজিটাল মার্কেটিং শিখতে সাহায্য করবে। এই বইটি পড়তে পড়তে আপনি অনুভব করবেন কেউ যেন আপনাকে হাতে ধরে শেখাচ্ছে, গল্পের ছলে বাস্তব উদাহরণ দিয়ে একদম সহজ ভাষায়। এই বই আপনাকে শেখাবে social media marketing, S E O, search engine optimization, email marketing, paid campaign, content marketing এবং আরো অনেক কিছু। কেন এই বইটি আপনার জন্য? আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন তাহলে এই বইটি আপনার জন্য। আপনি যদি আপনার অনলাইন বিজনেসের প্রেজেন্স বাড়াতে চান তাহলে এই বইটি আপনার জন্য। যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান তাহলে এই বই আপনার জন্য। এখনই বইটি সংগ্রহ করুন, ডিজিটাল মার্কেটিং এর সঠিক জ্ঞান অর্জন করুন আর সাফল্যের পথে এগিয়ে যান। চমৎকার এই বইটি অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।